নতুন রাজনৈতিক দল গঠন করলো, সেটার নাম দিল জাতীয় নাগরিক পার্টি। তো আপনারা সাধারণ আহ, শিক্ষার্থীরা এটাকে কিভাবে দেখছেন?
আমরা যেভাবে দেখতেছি, এখানে নতুন একটি রাজনৈতিক দল গঠিত হয়েছে। তারা সবেমাত্র সবেমাত্র এই যে জনগণের সাথে পরিচিত হলো। সেখানে সেখানে দেখা যাচ্ছে যে তারা ক্ষমতার মস্তকে বসে যে ক্ষমতার অপব্যবহার করতে চাচ্ছে আর কি। যেখানে যেখানে শুধুমাত্র তারা সমন্বয়ক হিসেবে রাজনৈতিক রাজনৈতিক মাঠে প্রবেশ করলো, তারা ইতিমধ্যেই নতুন দল গঠন করে করতে চাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে গঠন করে ফেলেছে। নতুন দল গঠন করার লক্ষ্য মেন উদ্দেশ্য তারা সর্বোচ্চ ক্ষমতার মস্তকে বসার জন্য তারা যে নতুন দল গঠন করেছে। যেখানে বর্তমান সরকারের যে সরকার আছে, যে তাদের সমন্বয়ক ওখান থেকে পদত্যাগ করে তারা নতুন বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর গঠন একটি রাজনৈতিক দল গঠন করলো। যেখানে পূর্ববর্তী থেকেই অনেক রাজনৈতিক দল রয়েছে বাংলাদেশে। প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে ইতিপূর্বে অনেক ধরনের রাজনৈতিক দল যে আছে, তাদের অনেকেই তারা তারা ক্ষমতার মস্তকে বসার জন্য, যারা দলটির প্রধান হিসেবে নির্বাচিত হওয়ার জন্য তারা যে দলগুলো গঠন করেছিল শুধুমাত্র। এখানে দেখা যাচ্ছে নতুন রাজনৈতিক দল তাদের পাশে এই জনগণ কি এই রাজনৈতিক দল সম্পর্কে কতটুকু সাপোর্ট করবে, এই রাজনৈতিক দল দলটাকে জনগণ কিভাবে দেখবে, প্রশ্ন হচ্ছে এটাই। জনগণ কি তাদের পাশে থাকবে? যেখানে জাতীয় নাগরিক পার্টি নতুন দল গঠিত করেছে, যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশে বাংলাদেশে
আচ্ছা আচ্ছা, আমরা একটা আহ, অতি যেটা বর্তমান চলতি একটা প্রশ্ন আছে, সেটা হইতেছে আহ, ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল, এটা আসলে জামাতের সাথে জোট করবে নাকি বিএনপির সঙ্গে জোট করবে? তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন, নাকি একক প্রার্থী দেবে? এটা আসলে আপনারা কিভাবে চাচ্ছেন, কি করতে চাচ্ছেন আপনারা?
এখানে যারা যেভাবে তারা যেভাবে দল গঠন করেছে, দেখা যাচ্ছে তারা এককভাবে এককভাবে দল গঠন করে পুরো বাংলাদেশের রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে। যেখানে ইতিপূর্বে প্রধান বিরোধী দল হিসেবে বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেখানে তাদেরকে বাদ দিয়ে তারা বিগত সতেরো বছর যাবৎ বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে সংগ্রাম করে চালিয়েছে। নতুন সে তার অপরদিকে বাংলাদেশ জামায়াতে ইসলাম, তারাও কিন্তু অনেক নির্যাতিত নিপীড়িত হয়ে হয়েছে। কিন্তু নতুন যেখানে ছাত্ররা, তারা যুবক, শুধুমাত্র তারা তারা ইতিপূর্বে ছাত্র ছিল, এখন হঠাৎ রাজনীতিতে প্রবেশ করে। এই যে
তো তারা যেহেতু এখন রাজনৈতিক দল গঠন করেই ফেলছে, তাহলে আপনারা কি চাচ্ছেন যে তারা কি এককভাবে নির্বাচন করবে নাকি বিএনপি অথবা জামাত বা জোটবদ্ধ নির্বাচন করবে? আসলে কিভাবে দেখছেন এটা?
যেখানে যেখানে দেখা যাচ্ছে যে তারা রাজনীতিক অলরেডি গঠন করে ফেলেছে, সেখানে আমরা দেখ আমরা চাই যে তারা যেহেতু রাজনৈতিক দল গঠন করে তাদের আমরা স্বাগত জানাই এবং তারা যে তাদের যেভাবে তাদের যদি জনগণ সাপোর্ট করে তাহলে তারা নির্বাচন করতে পারবে। এখানে দেখা যাচ্ছে যে জনগণ যদি তাদের তাদেরকে চায় তাহলে তারা তো নিশ্চয়ই সরকার গঠন করতে পারবে। এখানে রাজনৈতিক দলের মূল উদ্দেশ্য হচ্ছে সরকার গঠন করা। যেখানে নতুন রাজনৈতিক দল গঠন করে তারা কি জনগণের কাছে কতটা জনপ্রিয় হবে? এই রাজনৈতিক দলের মূল লক্ষ্য হচ্ছে জন জনগণের দ্বারাই তো রাজনৈতিক দল গঠিত হয়। তাদের জনসমর্থন না থাকলে কি রাজনৈতিক দল গঠিত হতে পারবে? তাদের কতটুকু জন কত শতাংশ মানুষ এই রাজনৈতিক দলের পক্ষে অংশগ্রহণ করবে, অর্থাৎ রাজনৈতিক দলের পথে পক্ষে থাকবে।
আমরা ইতিমধ্যেই দেখেছি পাঁচ আগস্টের আগে তাদের যে কোনো আন্দোলনে জনগণ সাড়া দিয়েছিল। তো আপনারা কি বলতে চাচ্ছেন, এখন কি সাড়া দেবে না?
এখানে তারা তারা বিগত যে স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে পদত্যাগ করার জন্য তার তাদের পিছনে যে জনগণ, ছাত্র, বিভিন্ন পেশা পেশাজীবীর মানুষ তাদের অংশ আন্দোলনে অংশগ্রহণ করেছিল। কিন্তু এখন তারা নতুন রাজনৈতিক দল গঠন করেছে। তারা শুধু রাজনৈতিক দল হিসেবে পরিচিত, তারা এখন ছাত্র না, তারা শুধু এখন রাজনৈতিক একটা দল। সেখানে আমার মনে হয় না যে তা যে সাধারণ জনগণ তার পাশে সবাই থাকবে। ইতিপূর্বে যে রাজনৈতিক দল না হওয়ার কারণ শুধু ছাত্র আন্দোলনের কারণেই তাদের সকল পেশার মানে বিভিন্ন ধরনের দল, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এখানে হচ্ছে জামাতি ইসলাম, বিভিন্ন ধরনের পেশা মানুষ সেই আন্দোলনে অংশগ্রহণ করে করেছিল মূলত মূলত স্বৈরাচারী সরকারকে পতন করার লক্ষ্যে। পাঁচই আগস্ট পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকার পতনের পর থেকে বাংলাদেশে যে বাংলাদেশের যে সংস্কার সংস্কার নিয়ে কথা হচ্ছে সেটি মূলত বাংলাদেশের।
আচ্ছা, আমরা আপনার কাছে পরে আসব। ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য আমাদেরকে দেওয়ার জন্যে।
আচ্ছা।